মাদারীপুরে চাঞ্চল্যকর ইউপি সদস্য হত্যা মামলার বিচারের দাবিতে বিক্ষোভ করেছেন স্বজন ও এলাকাবাসী। মাদারীপুর থেকে আরিফুর রহমানের তথ্যচিত্রে বিস্তারিত প্রতিবেদনে। মাদারীপুর সদর উপজেলা ঝাউদি ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের মেম্বার বোরহান উদ্দিন মোল্লার হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার ও বিচারের দাবিতে বিক্ষোভ করেছেন স্বজন ও এলাকাবাসী। সোমবার সকালে মাদারীপুর শরীয়তপুর আঞ্চলিক সড়কের বিক্ষোভ অনুষ্ঠিত হয়। পরে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে ঘণ্টাব্যাপী মানববন্ধন করেন স্বজন ও এলাকাবাসী। মানববন্ধনে বক্তারা বলেন, বোরহান মোল্লা মারা যাওয়ার আগে তাদের হত্যাকারীদের নাম বলে গিয়েছেন। আসামিরা এখনও প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। আমরা প্রশাসনকে বলতে চাই, আসামিদের দ্রুত গ্রেপ্তার করুন। সে যেই দলের হোক না কেন, তার যে পরিচয় অপরাধী অপরাধী, তাদেরকে দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করে আইনের আওতায় আনুন। তা না হলে আমরা মাদারীপুর বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। আমরা আমাদের ভাইকে হারিয়েছি, সন্তানরা তাদের পিতাকে হারিয়েছে। আমরা কোনো মায়ের বুক খালি হোক সেটা দেখতে চাই না। আমরা দ্রুত বোরহান মোল্লা সহ সকল হত্যা মামলার আসামিদের আইনের আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। এ সময় মানববন্ধনে বক্তব্য রাখেন মাদারীপুর জেলা যুব দলের সাবেক সহসভাপতি কামরুল সর্দার, পৌর যুব দলের সদস্য সচিব কামরুল হাসান, যুবদল নেতা সালাউদ্দিন হোসেন সহ জেলার বিভিন্ন স্তরের মানুষ।
কিভাবে রাস্তা দিয়ে হাঁটতেছে, দলের ভাবমূর্তি নষ্ট করে, এটাই আমরা চাই না। আমরা আওয়ামী লীগের দোষর থেকে বাঁচতে পারলাম, কিন্তু আমাদের বিএনপির কিছু দালালদের থেকে বাঁচতে পারি না। আমরা চাই তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, বোরহান মোল্লা এবং শাকিল হত্যার বিচারের ব্যাপারে যদি কোনো না করায়, নাকও থাকবে না এবং জিহ্বাও থাকবে না, কথা বলার সুযোগ থাকবে না। বন্ধুরা, আমরা অবিলম্বে আমরা চাই ডিসিএসপিকে ব্যর্থভাবে ঘোষণা করি কিভাবে মাদারীপুরে এমন খুন করানো হয়। র্যাবের খালি দায়িত্ব না, পুলিশেরও দায়িত্ব আছে। পুলিশ নিরাপত্তা পালন করছে কিভাবে? এই আওয়ামী লীগের দালাল যারা আছে পুলিশ, তাদেরকে অবিলম্বে থানা থেকে বরখাস্ত করে বিদায় দিতে হবে। বন্ধুরা আমার, আমি বলতে চাই, যারা যারা টাকা দিতেছেন তার বাড়ির পাশে ভাড়া থাকে, আমরা সব জানি, তাদেরকেও গ্রেফতার করা উচিত।
নিরপেক্ষভাবে দাঁড়ান, তাহলে আমাদের লজ্জা আর কোনো জায়গায় রাখতে পারি না। আমি আইনজীবী সবাইকে অনুরোধ করবো, এই খুনি ছাগল দিয়ে কেউ এই ওকালতি দিয়ে দাঁড়াবেন না। তাহলে আপনাদেরকে আমরা রাস্তায় আমরা বিচার করবো এই জনগণ নিয়ে ইনশাআল্লাহ। কারণ এই বিএনপি করতে করতে আজকে 16-17 বছর ঘরে ঘুমাইতে নাই, রাস্তায় ঘুমাইছে, পাখাতে ঘুমাইছে। আজকে সুদিন আসছে আর সেই ভাইদের চৌরাস্তা হারাইয়া নির্মমভাবে হত্যা করছে। তার জন্য জানার পরও আপনারা কেন তারপর তার বিপক্ষে মত করেন, আমরা আপনাদের কাছে জানতে চাই। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। খুনি খুনি খুনিদের বিচার আপনার
ফাঁসি চাই, ফাঁসি চাই,
খুনিদের ফাঁসি চাই আপনারা? আপনারা সবাই একমত আছেন?
করার জন্য
হ্যাঁ, ফাঁসি চাই।
এই খুনি
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমরা সবাই একসাথে হয়ে তাদেরকে প্রতিহত করে আইনের মাধ্যমে তাদের বিচার করবো ইনশাআল্লাহ।
আমি শুধু বলতে চাই, বোরহান মোল্লা আমার রাজনীতির সহযোদ্ধা ছিল, বোরহান মোল্লা যুব দলের নেতা ছিল, তারা বিএনপির নেতা ছিল, সাবেক ঝাউদি ইউনিয়নের ছাত্র দলের সাধারণ সম্পাদক ছিল। আমি শুধু একটা কথা বলতে চাই, আমার বন্ধুরা অনেক কথা বলেছে, এই বোরহান মোল্লার হত্যার বিচার করতে হবে, করতে হবে। না হলে আমরা মাদারীপুর জেলাবাসী আরো আন্দোলন সংগ্রাম করে এই বোরহান হত্যার বিচারকে করতে হবে। এই নির্মম হত্যাকারী ফাঁসিতে ঝুলিয়ে তার মৃত্যুদণ্ড দাবি করছি। এই আশা ব্যক্ত করে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
Welcome beauty parlour, এখানে অভিজ্ঞ বিউটিশিয়ান দ্বারা সকল প্রকার ফেসিয়াল, হেয়ার ট্রিটমেন্ট, বউ সাজানো সহ সাজগোজের সকল কাজ নিখুঁতভাবে করা হয়। স্থান পুরাতন তালুকদার এক্সরে ক্লিনিক, মাদারীপুর। মাদারীপুর উন্নত মানের খাবারের নিশ্চয়তা দিচ্ছে টেস্ট ফরএভার রেস্টুরেন্ট।